আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকালে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি তৈরি দেখাবো হোমমেড চিকেন বল। এটা খুবই ইজি রেসিপি, সকালে বাসায় বাচ্চাদের তৈরি করে খাওয়াতে পারেন। এখানে আমি মুরগির বুকের অংশ কেটে নিয়েছি, তার মধ্যে 1 চামচ আদা, 1 চামচ রসুন, 3-4টা কাঁচামরিচ, কাঁচামরিচের ভিতর অংশগুলো ফেলে দিতে হবে, গোলমরিচ 1 চামচ, লবণ পরিমাণ মতো এবং 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। 1 চামচের মধ্যে সস দিয়ে দিব, টমেটো সস। এখন পাউরুটি কেটে দিব 6-7টা। এখন সবগুলো আমি একসাথে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করা শেষ হলে হাতে তেল মেখে গোল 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 করে এভাবে আমি বল বানিয়ে নিব। চিকেন বল বিভিন্নভাবে স্টিম করা যায়, আমি সবগুলো পদ্ধতি দেখিয়ে দিব। এভাবে আপনারা বাসায় স্টিম করে চিকেন বল বানাতে পারেন। চিকেন বল বানানোর রেসিপি একদম সহজ এবং ইজি, খুব সহজভাবে এটা বানাতে পারবেন। আমি একটা পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে আসলে এখানে আমি কিছু চিকেন বল দিয়ে দিব। দিয়ে দিলে চিকেন বলটা ফুটতে থাকবে, প্রায় 5 মিনিটের মতো বয়েল করে নেবেন। বয়েল করা হয়ে গেলে এটা একটা ছাঁকনি দিয়ে উঠে ঝরে নেবেন। এখন আমি দেখাবো আপনাদের রাইস কুকারে স্টিম করা। রাইস কুকারের সবচেয়ে সহজ পদ্ধতি হলো স্টিম করা। আপনি এভাবে সুন্দর করে রাইস কুকার পানি দিবেন, বলক চলে আসবে, তার মধ্যে দিয়ে দিবেন চিকেন বল, দিয়ে ঢেকে রেখে দিবেন। এখানে একটু সময় বেশি লাগবে, প্রায় 10 মিনিট মতো লাগে স্টিম, কারণ এটা একটু ঘুরিয়ে নেড়ে দিতে হয়, নাহলে দেখা যাবে এক অংশ সিদ্ধ হয়েছে আরেক অংশ হয় না। এখানে আরেকটা পাতিলে স্টিম করে জালি বসিয়ে দিয়েছি, তার উপরে আপনি এভাবে চিকেন বলগুলো স্টিম করে নিতে পারেন, ঠিক যেমন মোমোটা করেন ঠিক ওইভাবে।
এখন সবগুলো একসাথে করে ঠান্ডা করে নিব। এটা আপনার নর্মাল ফ্রিজে রেখেও ঠান্ডা করতে পারেন, ডিপ ফ্রিজেও ঠান্ডা করতে পারেন। তারপরে একটা বক্স বাটি নিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। যখন বাচ্চাদের কোনো কিছু খেতে ইচ্ছে করে বা খেতে চায় তখন একটা একটা করে নামিয়ে নিতে পারেন। এভাবে সবগুলো চিকেন বল আমি ঠান্ডা করে নিব এবং এখানে কিছুটা নামিয়ে রাখবো বাচ্চাদের ভেজে খাওয়ানোর জন্য বা আপনাদের দেখানোর জন্য। আমি ডুবো তেলে ভাজবো না, হালকা তেলে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এই তো সুন্দর ভাজা হয়, ডুবা তেলে ভাজতে হবে এমন কোনো কথা নয়। আর অবশ্যই আপনারা চিকেনের চেয়ে পাউরুটির পরিমাণটা একটু বেশি দিবেন। এই তো রেডি আমাদের আজকের চিকেন বল। এটা অনেকদিন ফ্রোজেন করে রাখা যায়। সবাই অবশ্য বাসায় ট্রাই করবেন, কেমন হলো জানাবেন এবং আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকের সাথে থাকবেন। Thank you.